হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি জরুরি জনগুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন, অনেকেই যুক্ত হয়েছেন অলরেডি 1 টাকার ক্যাম্পেইনে। আমরা 1 টাকায় একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ দিতে চাই। সেটা ডেটও আমরা বলে দিয়েছি, ইনশাল্লাহ 30শে ডিসেম্বর বিজয়ের মাসে, আমরা বিজয়ের মাসে আপনার হাতে একটা ল্যাপটপ তুলে দিব 30শে ডিসেম্বর লটারির মাধ্যমে। সো আপনাদের দুইটা কাজ, আবারও বলি দুইটা কাজ। একটা হচ্ছে আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করা, স্ক্রিনশট নেওয়া, আমাদের যে অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাই কিন্তু করতে হবে, হ্যাঁ, দুইটাকেই সাবস্ক্রাইব করা এবং এটাকে আপনার স্ক্রিনশট নেওয়া। স্ক্রিনশট নিয়ে আপনার যেই নাম্বারে ফরওয়ার্ড করে দিবেন, আমার নাম্বারে দিলে হবে না ভাই, আমার নাম্বারে শত শত মেসেজ আসতেছে, এগুলো আমি আবার ফরওয়ার্ড করতে যাব না, এগুলো অনেক টাইম কিলিং বিষয়, ঠিক আছে? সো আপনারা যেই নাম্বারে ফরওয়ার্ড করে দিবেন সেটা হচ্ছে 017501757773557, এইটা আমাদের হটলাইন নাম্বার। এটা রুবেল ইয়ে করে, রুবেল কিন্তু সবাইকে এই নাম্বারে মেসেজ করে দিলেই তাকে 1 টাকার যে গ্রুপ, এই গ্রুপে অ্যাড করে দিবে। সো ওই গ্রুপে যারা যারা থাকবেন তাদেরকে নিয়েই কিন্তু আমরা লটারি করে দিব, কারণ এছাড়া এই হাজার হাজার লোকের কাছ থেকে আমরা কিভাবে আপনাকে পাবো, আপনার নাম্বারটা পাবো কিভাবে? তো আপনি যখনই এই কাজটা করে ফেলবেন তখনই আপনি 1 টাকার ক্যাম্পেইনে যুক্ত হয়ে গেলেন। আচ্ছা, এইটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। 2 নাম্বার হচ্ছে আমরা অলরেডি খবর পেয়েছি, কিছু কিছু মেসেজ আসছে যে এটা আমাদের এইটাকে ক্লিপ করে কেউ অন্য অন্য নিজের ইয়েতে এটা চালাচ্ছে, চালায়া বলতেছে আপনি আমাকে 500 টাকা দেন, 500 টাকা অ্যাডভান্স করলে আমরা এই ল্যাপটপটা দিয়ে দিব, এই ল্যাপটপটা 500 টাকার বিনিময়ে পাবেন। নো, এই ধরনের আর কোনো কাজ কিন্তু আমাদের কোনো অ্যাডভান্স কোনো কিছু নেওয়া হবে না, কাউকেই অন্য কোনো ধরনের আশা দেওয়া হবে না এবং আমরা দিচ্ছিও না। সো এই ধরনের প্রতারণার হাত থেকে আপনারা বেঁচে থাকবেন, ঠিক আছে? এবার আসেন তৃতীয়ত একটা মজার বিষয়, আপনারা জানলেন, এটা শেয়ার করি। সেটা হচ্ছে আমরা একটা জরিপ চালিয়েছিলাম এই 1 টাকার হোয়াটসঅ্যাপ গ্রুপের ক্যাম্পেইনে, কোন ল্যাপটপটা আপনার পছন্দ। অর্থাৎ আপনি যদি একটা ল্যাপটপ ব্যবহার করেন সেটা হতে পারে, অথবা আপনি কোন ল্যাপটপটা এই মুহূর্তে যদি কিনেন তাহলে কোন ল্যাপটপটা আপনি নিবেন, কোন কোম্পানি, এটাকে এইচপি নিবেন, Dell, Asus, Lenovo, whatever. So এরকম হোয়াটসঅ্যাপে একটা আমরা যে ক্যাম্পেইন বলে যে which one is your favourite laptop, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে, ঠিক আছে, এইখানে রিপোর্টটা আমি একটু বলে দেই। অলরেডি 481 পিপলের সাথে পিপল থেকে আপনার এইটার ভোট করেছে এই পর্যন্ত 214, এই যে 214 জন। 214 জনের মধ্যে আমি যদি বলি 166 পিপল ওরা পছন্দ করে এইচপি, 166 জন এইচপি লাভার। তাইলে প্রথমে আছে 1 নাম্বার আছে এইচপি, 2 নাম্বারে আছে আসুস, আসুস হচ্ছে 44 জন, 3 নাম্বারে আছে ম্যাকবুক, ম্যাকবুক পছন্দ করে 38%, 4 নাম্বার আছে আপনার ডেল, সরি, 4 নাম্বার আছে লেনোভো, লেনোভো হচ্ছে 32%, 5 নাম্বার হচ্ছে ডেল 29%, এবং 6 নাম্বার হচ্ছে ইউজুয়ালি ধরেন আপনার এসার, এমএসআই, রেজার ব্লেড তিনটাই আছে 14 14 14 করে। সো এটা কিন্তু ইন্টারেস্টিং। তাহলে আমরা জানতে পারবো যে আমাদের দেশে কোন ল্যাপটপের চাহিদা সবচেয়ে বেশি, তাহলে ওই কোম্পানির ল্যাপটপগুলোকে আমরা বেশি বেশি আনার চেষ্টা করব, যাতে করে আপনি আপনার পছন্দের ল্যাপটপটা নিতে পারেন। সো যারা এখনো এই জরিপে অংশগ্রহণ করেননি তাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, এটা আপনি যদি অংশগ্রহণ করেন তাহলে আমাদেরকে একটা সলিড একটা ইনফরমেশন আমাদের কাছে থাকলো, আমরা জানলাম। এই গবেষণা আপনারা পৃথিবীর সব দেশে এই ধরনের গবেষণা হয়, ক্লোজ গ্রুপ নিয়ে হয়, ওপেন এন্ডেড হয়, ক্লোজ এন্ডেড হয়, অনেক রকম কোশ্চেনিয়ারের ভিত্তিতে ইয়ে হয়, বাট এগুলো অনেক কমপ্লিকেটেড। আমরা কিন্তু ইজি দিয়ে দিয়েছি, আপনি কোনটা কোনটা পছন্দ খালি এইটাতে ক্লিক করলে হয়ে গেল, ঠিক আছে? তাহলে আজকে আপাতত এই পর্যন্তই। আপনারা যারা এখনো প্রতিদিন ফলো করছেন আমাকে 2টা 20-এ, চিন্তা করেন ভাই আপনার 2টা 20-এ কেন ফোন দেওয়া লাগবে, যদিও আমি এটাকে ডিএনডি করে রাখছি, আমার ফোন ইয়ে করে রাখছি, ঠিক আছে? সো এই ধরনের কাজ দয়া করে করবেন না। আমি 1 টাকায় ল্যাপটপ নিতে চাই, আমাকেই দিবেন, আমাকেই দিবেন, নো, এইভাবে করা যাবে না। সো তাইলে আমি কতজনকে দিব এইভাবে ল্যাপটপটা? সো একজন ভাগ্যবান বিজয়ী আপনার 1 টাকা ল্যাপটপের জন্য আমরা পেয়ে যাব 30শে ডিসেম্বর ইনশাল্লাহ। যদি কোনো এদিক সেদিক হয় আমরা এর আগে আমরা জানিয়ে দিব, বাট এই পর্যন্ত আমরা 30 তারিখ ফিক্স করেছি, ইনশাল্লাহ 30 তারিখে আমরা ভাগ্যবান বিজয়ীকে খুঁজে নেব। সেই পর্যন্ত ভালো থাকবেন, Lappy Valley-র সাথে থাকবেন। Thank you.